BP GEO SATELLITE চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন WBSSC 2016-র যে SLST exam হয়েছিল সেখানে 4টি স্তরে নিয়োগ সম্পন্ন হলেও কিন্তু আমরা দেখেছি যে উচ্চ প্রাথমিক নিয়োগ কিন্তু অনেক আইনি জটিলতা আটকে ছিল। তো যাই হোক, সেই সংক্রান্ত একটা সুখবর এসেছে, আপনাদের সাথে সেই সুখবরটি শেয়ার করে নেব। তো যেটা আপনারা কিছুদিন আগে দেখেছিলেন যে অগস্ট মাসের শেষের দিকে কিন্তু একটা হিয়ারিংয়ে উঠে আসছিল এবং ফাইনাল জাজমেন্ট অনুযায়ী কিন্তু আমাদের কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে কিন্তু একটা রায় এসেছিল যে নিয়োগ করতে পারবে, নিয়োগের সবুজ সংকেত রয়েছে, কোনো বাধা নেই। এসএসসিকে দ্রুত 4 সপ্তাহ এবং বাকি 4 সপ্তাহ মানে মোট 2 মাসের মধ্যে কিন্তু নিয়োগ সম্পন্ন করতে বলা হয়েছিল। তা যাই হোক, দীর্ঘ যে সংগ্রাম, আন্দোলন এবং সেটা কিন্তু এখন অনেকটাই তারা আশায় বুক বাঁধছে যে নতুন বিদ্যালয়ে যোগদান দিতে যাবে, পুজোর আগেই হয়তো বা সেটা সম্পন্ন হয়ে যাবে, এমনটাই কিন্তু এসএসসির school service commission-এর চেয়ারম্যান সূত্রে কিন্তু খবর মিলছে এবং বিভিন্ন সোশ্যাল সাইটসেও কিন্তু আপনারা হয়তো বা দেখেছেন। তো যাই হোক, দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে তাদের দীর্ঘ সংগ্রামের পর। তো আদালতের নির্দেশে কিন্তু নিয়োগের জট কেটে গেছে এবং 14,052 সিটে যাতে নিয়োগ করা হয় সেরকমই আদালত একটা রায় দিয়েছিল। তো যাই হোক, সেখানে school service commission জানিয়েছে 14,042 পদে কিন্তু নিয়োগ করা হবে এবং এসএসসি সূত্রে যেটা জানা গেছে যে 22 এবং 23 সেপ্টেম্বর আগামী দিনে কাউন্সেলিং শুরু হতে পারে। তা সেটা সময়টা খুব কাছেই। তো 22-23 সেপ্টেম্বর যদি কাউন্সেলিং শুরু হয়ে যায় তারপর কিন্তু রেকমেন্ডেশন ইস্যু হবে, আপনারা জানেন রেকমেন্ডেশন লেটার মানে যেটাকে আমরা বলছি সুপারিশপত্র, এবং সুপারিশপত্র পেলেই কিন্তু এক মাসের মধ্যেই জয়েন করতে পারবে আমাদের যারা হবু শিক্ষক শিক্ষিকারা, তাদের স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে বলা যায়। তা এর মাঝেই কিন্তু ক্যাভিয়েট দাখিল করেছে যাতে কোনো রকম সমস্যার উদ্ভব না হয়। তা যাই হোক, এছাড়া নিয়োগ কিন্তু স্কুল পরিচালন সমিতির হাতে নিয়োগপত্র ভার দেওয়া হয়েছে, কারণ আপনারা জানেন যে এবার নিয়োগপত্র কিন্তু স্কুল পরিচালন সমিতি অর্থাৎ এমসি ম্যানেজিং কমিটিকে সেই দায়িত্ব দেওয়া হয়েছে। তা মেধা তালিকা তৈরি করতে যেটা বলেছে যে আমাদের চেয়ারম্যান Siddhartha majumdar জানিয়েছে যে মেধা তালিকা তৈরি করতে 4 সপ্তাহ এবং কাউন্সেলিং এবং নিয়োগপত্র ইস্যু করার জন্য আরও 4 সপ্তাহ, মানে মোট 8 সপ্তাহ কিন্তু বেঁধে দিয়েছিল যেটা সময় আদালত। সেই সময়ের আগেই কিন্তু অর্থাৎ 10 সেপ্টেম্বরের মধ্যে school service commission প্যানেল প্রকাশ করবে। আবার কথাটা শুনুন, 10 সেপ্টেম্বরের মধ্যে কিন্তু বলা হচ্ছে যে school service commission প্যানেল প্রকাশ করবে এবং 22-23 সেপ্টেম্বরের মধ্যে কিন্তু অর্থাৎ রেকমেন্ডেশন অর্থাৎ কাউন্সেলিং করে রেকমেন্ডেশন বা কল লেটার ইস্যু করবে। তো যাই হোক, এরকম যেটা সময় দেওয়া হয়েছিল সেই সময়ের আগেই কিন্তু তারা হয়তো নিয়োগ করতে যাচ্ছেন। তা এটা একটা ভালো খবর। তো এখানে তিনি এটাও জানিয়েছেন যে মোট ঘোষিত শূন্যপদ কিন্তু 14,339টি ছিল, তো সেখানে 14,042 প্রার্থী রয়েছে এবং তাদের মেধা তালিকা বেরোনোর পরেই কিন্তু তারা অনেকেই বেশিরভাগই চাকরি পেয়ে যাবেন, এটাই বলা হচ্ছে। কিন্তু তবুও বলা যায় যে কিছু কিছু বিষয়ের ক্ষেত্রে কিন্তু ক্যান্ডিডেট বেশি থাকায়, অর্থাৎ কোনো কোনো বিষয়ে ক্যান্ডিডেট সংখ্যা কম, তো তারা সবাই যেমন চাকরি পেয়ে যাচ্ছেন, এবং কিছু বিষয়ে সংখ্যাটা একটু বাড়তি থাকায় মিডিয়াম, তারপরে ক্যাটাগরি, এই সকল কারণে কিন্তু তাদের কিছু জনের চাকরি নাও হতে পারে বা নিয়োগ নাও পেতে পারেন। এটার সংখ্যাটা যদিও খুব কম হবে, এমনটাই কিন্তু তার এসএসসি সূত্রে জানানো হয়েছে। তা যাই হোক, আমাদের এসএসসির যে তালিকা প্রকাশ পেলেই কিন্তু সম্পূর্ণ তথ্যটা সামনে আসবে। তো আদৌ কতটা কি হচ্ছে তা সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হচ্ছে। 10 সেপ্টেম্বরের মধ্যে যদি সেই মোতাবেক যদি সব পাবলিশড করে আমাদের school service commission মেধা তালিকা, তাহলে কিন্তু অনেকটাই চিত্রটা পরিষ্কার হবে। তো এরকম খবর পাওয়ার জন্য আপনারা সাথে থাকুন এবং আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে আমি বিভিন্ন তথ্যগুলো শেয়ার করেছি, আপনারা দেখে নিতে পারেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।